সে যখন বরগুনা আসতো, আসলে আমার এই জায়গায় বসতো, বসে সে দুধ চা খাইতো। কিন্তু সে আমাদের আদর্শ পাড়া একটা মসজিদ ছিল, সে মসজিদে যদি আমি তিনবার তার কাছে সাহায্য সহযোগিতা পাইছি। একবার টিন দিয়েছে, একবার মসজিদের মাইক দিয়েছে, তারপর মসজিদের ফ্যান তার কাছে চাইছি, তাও দিয়েছে। কিন্তু আর একটা শুনতেছে পিটিআই মসজিদে এই কিছুদিন আগে সে এই অসুস্থ হওয়ার আগে সে ঢাকা চলে গেছে। আমাদের এই মসজিদে একটা মাইকের প্রয়োজন ছিল, আমাকে একটা মসজিদে মাইকে 12,000 টাকা লাগবে, 12,000 টাকা সে দিয়ে গেছে। কিন্তু সে একটা ধর্মভীরু লোক ছিল। আর সে হইলো যে মনে করেন, মা ভক্ত ছিল, তার মার উপর তার খুব শ্রদ্ধা ছিল। আর ভাই বেরাদার নিয়ে তার খুব সুন্দর একটা ফ্যামিলি সে গঠন করে রাখতো সবসময়ের জন্য। তার জন্য আমরা এলাকাবাসীও দোয়া করি, তাকে আল্লাহ বেহেশত নসিব করুক। হ্যাঁ, আর আমরা তার জন্য সবসময়ের জন্যই এই মৃত্যুর পর খবর শুনে আমরা খুব আফসোস করতেছি এলাকাবাসী, কারণ তার আচার ব্যবহারে আমরা অনেক অনেক সন্তুষ্ট। আমরা অনেক দিক দিয়ে আমরা তার উপরে খুশি। তাকে যেন আল্লাহ তার বেহেশত নসিব করুক, জান্নাতবাসী করুক, আমরা তার জন্য দোয়া করি। এই আমার বক্তব্য এই জায়গায় শেষ করছি।